Welcome to ChapLess Gaming. আজকে বৃহস্পতিবার, আমাদের আঠেরো তারিখ, আমাদের কিন্তু একটা নতুন আপডেট কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। সো আমরা এই আপডেটে কিন্তু দেখতে পারি ওয়ার্ল্ড ওয়াইড এপ্রিল এইটিনে যেসব ভালো ভালো প্লেয়াররা তাদেরকে আপডেট দিয়েছে। সো সেসব আপডেটের মধ্যে কিন্তু আমরা কিছু কিছু প্লেয়ারদের দেখতে পারি, কিন্তু এই সব প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়ার নিলে আপনার সবথেকে বেশি উপকার হবে সেই বিষয়ে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। যারা যারা নতুন আছেন বা জানতে চাইছেন যে পটের মধ্যে সবথেকে বেস্ট বেস্ট প্লেয়ারগুলো কী, কোনটা কোনটা বা আপনার জন্য হেল্প করতে পারে খুব ভালো, তাদের জন্য কিন্তু আমি প্রথমত এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, প্রত্যেকজনের খেলার স্টাইল আলাদা হয়, প্রত্যেক রকম হয়, আলাদা আলাদাভাবে কিন্তু সবাই খেলে। সো সেইভাবে কিন্তু আপনাকে বিচার করে খেলতে হবে যে আপনি কোনটা চান, ঠিক আছে। সো সেই হিসেবে আমি কিছু কিছু কার্ড আপনাদের বলে দিচ্ছি, যেসব কার্ড যদি আপনারা কোনো রকমভাবে পেয়ে যান কীভাবে খেলাবেন বা কী করতে পারেন সেই বিষয়ে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, মন দিয়ে দেখুন। সো দেখুন, পটের যে ফার্স্ট যে প্লেয়ারটা, ম্যানচেস্টার সিটির যে প্লেয়ারটা আছে আপনার জি ডোকু। দেখুন, এর আগে কিন্তু আমরা দেখেছি যে রাফায়েল লেয়াও এসেছিলো অনেক আগে, অনেক আগে না, ঠিক দু সপ্তাহ আগে কিন্তু রাফায়েল লেয়াও মনে হয় এসেছিলো সম্ভবত। ও কিন্তু হোল প্লেয়ার ছিল, ঠিক আছে। হোল প্লেয়ার কি, হোল প্লেয়ার কিন্তু পুরো মাঠ জুড়ে খেলতে ভালোবাসে। সো ও লেফট উইং এল এম এফ বা লেফট উইং প্লেয়ার থাকলে কিন্তু ও পুরো ওর যেসব রেঞ্জ সেই রেঞ্জ হিসেবে কিন্তু ও খেলবে, ঠিক আছে। ওর কিন্তু ভালো স্পিড আছে, অ্যাক্সেলারেশন আছে। এই কার্ডটা যদি আপনারা তুলতে পারেন তো খুবই ভালো হবে। রাইট উইং বা লেফট উইং দুটোর জন্যই ভালো, ভালোভাবে খেলবে। কিন্তু এই যে এই কার্ডের যে মেন সমস্যাটা সেটা হচ্ছে যে আপনি যখন অ্যাটাকে যাবেন না তখন কিন্তু কার্ডটা ওপরের দিকে বা খুব তাড়াতাড়ি থ্রু রান মেক করবে না বা ফ্ল্যাঙ্ক মারবে না। সো এই কার্ডটার থেকে কিন্তু আমি বলবো জাও ফেলিক্সের এই কার্ডটা, এই কার্ডটা কিন্তু খেলালে গোল পাওয়ার চান্স বেশি। কারণ আমার কাছে রাফায়েল লেয়াও আছে, সেটারও কিন্তু একটা দারুণ দারুণ স্পিড, দারুণ অ্যাক্সেলারেশন, দারুণ সব কিছুই ভালো। এই এই প্লেয়ারটাও খারাপ না, এই প্লেয়ারটাও ভালো। কিন্তু আমি বলবো যে জাও ফেলিক্সের যে এই দেখুন roaming flank place playing style, ঠিক আছে, roaming flank place playing style যদি এই কার্ডটা যদি আপনারা কোনোভাবে পেয়ে যান তো আমি বলবো যে এর উপর থেকে এটা খেলাতে, কারণ সবথেকে বেশি এ ফ্ল্যাঙ্ক মারবে, ফ্ল্যাঙ্ক মারলে কিন্তু বক্সের মধ্যে ঢুকে যাওয়ার চান্স বেশি প্লেয়ারটার। সো বুঝতেই পারছেন কেন আমি জাও ফেলিক্সকে একটু এগিয়ে রাখছি, যদিও মাস্ট কার্ড কিন্তু যে ডোকু, ডোকু কিন্তু দারুণ কার্ড। এই কার্ডটা পেয়ে গেলে তো আর কোনো ব্যাপারই নেই, যেহেতু এখানে ফার্স্টেই এই জো ডোকুর কার্ডটা আছে। সো আমি বলবো যে যদি জাও ফেলিক্স যে ডোকু নাও পান, জাও ফেলিক্সকে পেলে কিন্তু আপনারা লেফট উইংয়ে খেলাতে পারেন, কারণ লেফট উইংয়ে ফ্ল্যাঙ্ক মারছে। সো আপনারা জানেন ভিনি, ভিনি ভিনিসিয়াস জুনিয়রের কিন্তু আপনার খেলার ধরন কিন্তু রোমিং ফ্ল্যাঙ্ক, ঠিক আছে। সো ও যেভাবে করে ফ্ল্যাঙ্ক মারে অনেকটা কিন্তু সেই ধরনের ফ্ল্যাঙ্ক কিন্তু জাও ফেলিক্স মারবে, ঠিক আছে। সো ঠিক আছে, এটা গেল হচ্ছে আপনার লেফট উইং লেফট মিডফিল্ডারের কাহিনী। সো এবার যদি আমি কাহিনী আছে ডিএমএফ এর ক্ষেত্রে, যেমন ডিএমএফ এ একে বক্স টু বক্স প্লেয়ারই বেশি দেয়, কিন্তু এখন দিয়েছে হচ্ছে the destroyer. So the destroyer নিয়ে বলার কিছু নেই আমার, সবাই জানেন যে প্লেয়ারটা মোটামুটি ডিফেন্সেও হেল্প করে, আবার একটুখানি ওপরের দিকেও উঠে যায়, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে এই কার্ডটা ভালোই, খুব একটা খারাপ কার্ড না। আর আপনি দেখতেই পাচ্ছেন যে স্পিড আছে ভালো, সরি স্পিড বলছি কেন, স্ট্যামিনা ভালো আছে, ব্যালেন্সটা ঠিকঠাক নেই। সো এখানে আপনাকে দেখতে হবে যে ডিফেন্সিভ এনগেজমেন্টটা পরে বেড়ে যাবে হয়তো। আপনার মেন দেখতে হবে ফিজিক্যাল কন্ট্যাক্টটা কী আছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট এইটটি সেভেন আছে, দেখেছেন? অন্তত মোটামুটি ঠিকঠাক কার্ড, পটের জন্য ভালো, যারা নতুন টিম বানাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কার্ডটা ভালো। আর অ্যাকচুয়ালি যে এই যে রাইট ব্যাক প্লেয়ারটা দিয়েছে, ও কিন্তু অ্যাটাকিং ফুল ব্যাক, সো এটাকে নিয়ে কিছু বলার নেই। অনেকে বলছিল এটা একটা ফালতু আপডেট, কিন্তু অ্যাকচুয়ালি এই আপডেটটা যারা নতুন টিম বিল্ড করছে তাদের জন্য অনেকটা মাস্ট আপডেট দিয়েছে আমার ক্ষেত্রে। কারণ দেখুন যে এই কার্ডটা, যে রাইট ব্যাকের যে কার্ডটা আছে, যাও কিমি, এই যে কিমিচ আছে আমাদের, সরি, যে যে কিমিচ, জে ডট কিমিচ যে প্লেয়ারটা আছে, আমি ফুল ফর্ম জানি না ওর। সো এই যে যে কিমিচ বলে প্লেয়ারটা আছে, এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করে। আর অর্কেস্ট্রেটর প্লেয়ারে কিন্তু নর্মাল বেসিক কার্ড কিন্তু অর্কেস্ট্রেটর, কিন্তু এখন এটাকে দিয়েছে অ্যাটাকিং ফুলব্যাক। আর আপনারা জানেন অ্যাটাকিং ফুলব্যাক কিন্তু ওপরের দিকে উঠে যায়, সোজা কথা, পুরো ব্যাককে সাপোর্ট করবে প্লাস অ্যাটাকে যাবে, এটা কিন্তু সেই কার্ড। যেরকম লেফট ব্যাকে আপনার থেও আন্ডার দিয়েছে, সেই সেম কাজই করে, হ্যাঁ। সো রাইট ব্যাকে কিন্তু যা কিমিচ করবে। আমি এই কার্ডটা চাইছি যে এই কার্ডটা পেলে সবথেকে ভালো হয়। সো এছাড়াও আর একটি কার্ডের কথা আমি বলবো, তাছাড়া আমি আর কোনো কার্ড সেভাবে করে বলবো না, কারণ তাছাড়া সবই নর্মাল। আপনি জিকে জানেন যে মার্টিনেজ ভালো এখন গোলকিপিং করছে, সো জিকে পেলে আপনার তো ওখানে কিছু করার নেই, আপনি এখানটা নিতে পারবেন না card. So C Palmer, so C Palmer কিন্তু হোল প্লেয়ার ভাই। এএমএফে যদি এই প্লেয়ারটাকেও পান, এটা আমি বলবো খারাপ প্লেয়ার না, এটাও ভালো প্লেয়ার ভাই। অ্যাটাকিং মিডফিল্ডারে হোল প্লেয়ার মানে হচ্ছে পুরো মিডফিল্ড জুড়ে খেলে, মানে ওর যে পজিশন অফ ফুল কিন্তু খেলবে, মিডফিল্ড খেলবে, রাইট উইং খেলবে, লেফট উইং খেলবে, সব জায়গায় হেল্প করবে। তো এই কার্ডটাও কিন্তু মারাত্মক কার্ড। সো আপনাদের কোন কার্ডটা চাই বা আপনাদের কোন কার্ডটা পেলে আপনারা বেশি খুশি হবেন সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার উপহার দিতে পারবো। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।